হায় রে প্রযোজক টাকলা ইকবাল, আপনি কি কোনো মানুষ? আপনার ভিতর কি কোনো আত্মসম্মান বোধ আছে? মানে মানুষের পা চাটতে চাটতে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছেন যেখানে এখন আপনার লজ্জা বোধ, ঘৃণা কিচ্ছু কাজ করতেছে না, একদম কিচ্ছু না। ভাই ব্রাদার, আজ সকালে এফডিসিতে শিল্পী সমিতির একটা পিকনিক হয় এবং সেখানে শাকিব খানের বন্ধু আরশাদ আদনান ভাই এবং প্রযোজক টাকলা ইকবাল উপস্থিত ছিলেন। এবং আমরা সকলেই জানি যে আরশাদ আদনান ভাই শাকিব খানের পক্ষ হয়ে প্রযোজক টাকলা ইকবালকে কি বলেছিলেন। তো তারপর আমরা সকলেই জানি যে তাদের মাঝে একটা ঝামেলা চলতেছিল, কিন্তু সকালে তিনি যে কাজটা করছেন মানে সেটা থেকে আমার মনে হলো যে ইকবাল টাকলার আসলে লজ্জাবোধ কিচ্ছু নাই। সেখানে আরশাদ আদনান ভাইয়ের পাশে বসে তিনি তাকে নিয়ে এত সুন্দর করে হাততালি দিতেছেন এবং এত সুন্দরভাবে হাসি খুশিভাবে তার সাথে কথা বলতেছে, তিনি মনে করতেছে না যে তার সাথে একটা ঝামেলা হয়েছিল। এমনকি শাকিব খানের বন্ধু আরশাদ আদনান ভাই, দেখেন এখানে যদি শাকিব খানের ঘনিষ্ঠ কেউ যদি উপস্থিত থাকতো অন্য কেউ, তাহলে কিন্তু প্রযোজক টাকলা ইকবাল তাকে পাত্তাই দিতেন না। এখানে আরশাদ আদনান ভাই বলেই তিনি কিন্তু তাকে পাত্তা দিতেছেন এবং মানে এমন একটা অবস্থা, আরশাদ আদনান ভাইয়ের পায়ে তেল মারার মতো একটা অবস্থা হয়েছে প্রযোজক টাকলা ইকবালের। দেখেন যেখানে শাকিব খানকে একজন হিরো আইডল মানে, সেই হিরোকে টাকলা ইকবাল একদম ধুয়ে দিয়েছেন শাকিব খানের নাম বলতেই। আর এখানে তো শাকিব খানের বন্ধু আরশাদ আদনান ভাই এবং শাকিব খানের সিনেমার প্রযোজক, সেখানে তো প্রযোজক টাকলা ইকবালের তাকে দেখে অন্যদিক চলে যাওয়ার কথা, কিন্তু না, তিনি তাকে তেল মারার জন্য প্রস্তুত। ওই যে মালেক আফসারী সাহেব তিনি কিন্তু একটা কথা বলছিলেন যে প্রযোজক ইকবাল তিনি শক্তর ভক্ত নরমের জম। তো এরকমই হয়েছে বিষয়টা, আরশাদ আদনান ভাইয়ের সাথে একদম এত খাতির জমাইতেছে যে শাকিব খানের সাথে যে তার একটা দ্বন্দ্ব তিনি সেটা এখন ভুলেই গেছেন। তো ভাই ব্রাদার, যে প্রযোজক ইকবাল তিনি যে আবারও পাউটে পার একটা প্রস্তুতি নিতেছেন আরশাদ আদনান ভাইয়ের, এই বিষয় আসলে আপনাদের কি মনে হচ্ছে বা কি বলতে চাচ্ছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।